ওটা তারের সাথে বাইরে উপরে যায়, ওটা গ্লাসটা টানতে নিয়ে যাওয়া লাগবে।
কোনটা? হ্যাঁ, ওটা না গেল।
লোক যাচ্ছে না তো, লোক
লোক যাবি কেবো করে? আপনি সিচুয়েশন জানেন, ওইগুলোর গেট তো তালা দেওয়া, ওইগুলোর গ্লাসও তালা দেওয়া। হ্যাঁ, এই গ্লাসের চাবি হলো কাজ নাইট গার্ড আলা লাগছে।
অনেক ঝড় হচ্ছে। রাজবাড়িতে অনেক ঝড় হচ্ছে, প্রচুর ঝড়। আমি তো ঠান্ডায় জমে যাচ্ছি। প্রচুর ঝড় বৃষ্টি, আরে ঝড় বৃষ্টি, ইরে, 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 ইরে। বাঁচাও! মার, মার, মার। হ্যাঁ, ইরে, গাড়ি পড়ে গেছে। ও মাই গড, আমি তো গাড়ি দেখিনি, গাড়ি পড়ে গেছে। গাড়ি এলাকো ইরে এলা কোনো এক জায়গায় হইতেছে রে, ইরে রে। আমার খুব জোরে সোরে হচ্ছে কোনো এক জায়গায়, তাই না? ইরে গাছের অবস্থা। রাজবাড়িতে অনেক ঝড় হচ্ছে। ইরে রে, ইরে রে, আমার স্যান্ডেল ভিজে গেছে। হ্যাঁ, আমার সালমান স্যান্ডেল ভিজা মনে হয় 10 বছর। হ্যাঁ গাইস, শিল পড়তেছে। আরে শিল, এ কি রে? আরে অবস্থা, প্রচুর পরিমাণ শিল পড়তেছে, আপনারা দেখেন। ওয়াও, অনেকদিন পর, প্রায় 10 বছর 15 বছর পরে শিল পড়লো। কত শিল কি রে, কি রে? একের পর আসতেছে। হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা রে, এ কি অবস্থা রে! একের পর এক শিল পড়তেছে।
বাইরে শিল পড়ছে, বড় বড় শিল।
হ্যাঁ? কই? হ্যাঁ?
গাড়ি মারি দিয়ে গেছে বলছে।
শিল কই, শিল কই গেল? শিল শেষ।